নমস্কার বন্ধুরা, Kolkata Property র আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে আপনাদের একটি ফ্ল্যাট দেখাবো, একদম মেন রোডের ওপরে ফ্ল্যাট। এই যে দেখতেই পাচ্ছেন সবুজ রঙের যে বিল্ডিংটি আছে, একদম ওপেন রোডের ওপর ফ্ল্যাট। এটি বেহালা শকুন্তলা পরেই একটি আছে মুচিপাড়া, অর্থাৎ এটা বীরেন রায় রোড মুচিপাড়ার মধ্যে প্রায় অ্যাপ্রক্স ছশো নব্বই স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটি জি প্লাস থ্রিতে অবস্থান করছে, অর্থাৎ টপ ফ্লোরে আছে। আমি দামটি আপনাদের শেষে বলে দেবো। এই যে এটি হচ্ছে ডাইনিং প্লেস, দুদিকেই আপনারা দেখতে পাচ্ছেন। সাতশো ছশো নব্বই স্কোয়ার ফুট ফ্ল্যাট এত কম দামে হতে পারে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন, কিন্তু টপ ফ্লোর বয়স্কদের পক্ষে একটু অসুবিধা, কারণ লিফট নেই। আর ফ্ল্যাটটির অনুমানিক বয়স কুড়ি বছর, কিন্তু কাজ যেহেতু আগেকার দিনের কাজ, তাই হেভি কাজ, মানে অর্থাৎ কোনো রকম ক্ষয়ক্ষতি কিছু হয়নি। এই ডাইনিংয়ের পর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি কিচেন আছে সেপারেট করা, অর্থাৎ দরজা লাগানো। এখন যেমনি ওপেন কিচেন হয় সেরকম ওপেন কিচেন নয়। ফ্ল্যাটটির আনুমানিক বয়স কুড়ি বছর, আর মালিকের নিজের নামেই করা আছে। আর অর্থাৎ নিজেরা যদি লোন করে নিতে পারে লোনও হয়ে যাবে। কিন্তু এত কম দামে এখানে যা ওপেন রোডের ওপরে ফ্ল্যাট মিনিমাম চার হাজার টাকা এখানে স্কোয়ার ফুট আছে। আপনারাই চিন্তা করুন, চার হাজার টাকা স্কোয়ার ফুট হলে চার সাথে আঠাশ লক্ষ টাকা অবশ্যই ফ্ল্যাটটির দাম হতে হয়। কিন্তু এই ফ্ল্যাটটি আরও আপনার আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, তখনকার দিনে বসা টয়লেট থাকতো, অর্থাৎ কোমোট থাকতো না, তাই এটি বসা আছে। এবার আপনারা চাইলে মনে করে কিনে সেটিকে পরিবর্তনও করে নিতে পারেন। আর ফ্ল্যাটের কালার দেখুন, এক ফোঁটাও কিছু চটেনি। ফ্ল্যাটের পরিবেশ অন্তত খুবই ভালো। আমরা যেহেতু একটু লাইট সন্ধ্যের আগে আগে একটু ভিডিওটা করেছি, তাই লাইটটা সেরকম আসেনি, কিন্তু ফ্ল্যাটের যে কন্ডিশান খুবই ভালো। কারণ আগে জানেন আপনারা যে ফ্ল্যাটগুলো হয়েছে কন্ডিশান কেমন থাকে, আর এখনের ফ্ল্যাটগুলোর কন্ডিশান কেমন থাকে। এই একটি বেডরুম, বেডরুমের পাশেই দেখুন রাস্তার ধার একদম ওপেন রোড দেখা যাচ্ছে। এই যে এটি হচ্ছে ব্যালকনি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ব্যালকনি লাগানো। এই যে কাঁচের জানলা দিয়ে ব্যালকনির পাশে দেখুন ওপেন রোড দেখা যাচ্ছে। দেখুন নিচে রোড, কোনো মানে রাস্তার ভেতরে না, একদম ওপেন রোডে মধ্যে একদম বাস রুট, একদম বাস রুট। প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট রাস্তা আছে একদম ওপেন রোডের মধ্যে। বাজার সব, হাসপাতাল, থানা সবই কাছাকাছি একদম মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো পরিবেশের মধ্যে একদম ওপেন রোডের ওপরে দেখতেই পাচ্ছেন। এই বেডরুমটিকে আমি ভালো করে দেখিয়ে দিই। ছশো নব্বই স্কোয়ার ফুটের ফ্ল্যাট, আমি বারবার বলছি এত কম দামে পাবেন, অবশ্যই আপনারা বিশ্বাসই করতে পারবেন। আমি ভিডিওটি পুরো দেখুন, আমি ভিডিও শেষে দাম অবশ্যই বলে দেবো। এই আরেকটি বেডরুম আছে বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন। দেখুন যে ঘরের যে কন্ডিশান খুবই ভালো, অর্থাৎ ফ্ল্যাট এক ফোঁটা এখনও যে মরচে ধরা বা কোনো কিছুর ব্যাপার নেই, কন্ডিশান খুব ভালো। এবং বয়স্করা এর থেকে খুব বয়স্ক হলে এড়িয়ে যায় ভালো। আর এটি চারতলায় আছে, বাংলা ভাষায় চারতলার মধ্যে আছে, G plus three building, top floor, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই ফ্ল্যাটটি নিতে গেলে আমি আপনাদের ডেসক্রিপশানে এবং ভিডিও দেখুন নাম্বার দিয়েই রেখেছি, সেখানে ফোন করে অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আর এটির দাম খুবই কম, খুবই কম, উনি এটির দাম প্রায় পনেরো রেখেছেন। আর এর থেকেও কমে যদি আপনারা নিতে চান বা তার সঙ্গে মালিকের সঙ্গে কথাবার্তা বলতে পারেন, এত কমে আপনারা পাবেন না। এটির দাম মিনিমাম চল্লিশ লক্ষ টাকা দাম আছে।